কে করছে বাংলায়? পূর্ব মেদিনীপুর জেলাকে ধরে যদি চলি, কে অশান্ত করছে? একটা লোক সারা দিন হিন্দু মুসলমান, মোল্লা মারো, মোল্লা ঠেঙাও, জলে ছুড়ে দিব, বিধানসভা থেকে চ্যাংদোলা করে ফেলে দেবো, একটা লোক বলছে। এই লোকটা কে? আমাদের মুখ্যমন্ত্রীর তথা কথিত তার ছোট ভাই। আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন আমার ভাই, এই ভাই যখন পূর্ব মেদিনীপুরে হিন্দুদের বিজেপিদেরকে ধরে মার দিয়েছিল, আমি বলেছি হিন্দু খাতরে মে হ্যায়। বিশ্বাস করুন, এই হিন্দুরা যারা আজকে এই লোকের কথা শুনে লাফাচ্ছে, যারা মুসলমান হিন্দু বিভাজন করছে, এরা জেনে নিক একটা টাইম এই লোক যখন আবার তৃণমূলে ফিরে আসবে আপনারা অবাক হয়ে যাবেন, গালাগালি দেওয়া ছাড়া আর কিছু থাকবে না। কোনো বিশ্বাস নেই, যে লোক আজকে তৃণমূল থেকে বিজেপিতে গেছে সেই লোক আবার বিজেপি থেকে তৃণমূলে ফিরবে না, এর কোনো গ্যারান্টি নেই। শ্বশুর বাড়ি বাপের বাড়ি খেলা চলে তৃণমূল আর বিজেপির মধ্যে, এদের ভেতরে আন্ডারস্ট্যান্ডিং আছে, এত দরকার নেই। আপনি রাজ্যের ল এন্ড অর্ডার নষ্ট হচ্ছে, আপনারা জানেন হুমায়ুন কবির, এই লোকের ব্যাকগ্রাউন্ড কি? বিজেপির মানুষ, এ বিজেপিতে দাঁড়িয়েছে। পলিটিক্যাল দল মানুষ হিসাবে এদের কোনো ডিফারেন্স নেই আমার কাছে। কিন্তু প্রশ্ন যখন ন্যায় নীতি এবং যুক্তিকতার কথা হবে, যখন বলেন যে সংখ্যালঘু মানুষের অশিক্ষিত, তখন প্রশ্ন করতে হয়, আসুন শিক্ষা দিয়ে কথা বলি, আসুন যুক্তি দিয়ে কথা বলি। সংখ্যালঘু মানুষ আজকের দিনে ভারতবর্ষে হুমায়ুন কবির যখন কথা বলেছে, আমি দেখে নিব, সাম্প্রদায়িক কথা বলেছে, তৃণমূল পার্টি শোকজ লেটার পাঠাচ্ছে। আপনি আপনার রাজনীতি, আপনার পার্টির ছেলেকে শোকজ পাঠাচ্ছেন, আর যে গোটা বাংলার ল এন্ড অর্ডার নষ্ট করছে সেই লোকটাকে আপনি কিন্তু কথা বলছেন না। সাবধান হয়ে যাও। আমাদের মুখ্যমন্ত্রী প্রকাশ সামাইকে বলেন, সংখ্যালঘু লোক রাস্তায় বেরোলে বেরোতে পারবে তো? আপনি জেনে নিন, আমার আপনার দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে আমাকে গুন্ডা মনে করেন, যে কারণে তিনি ইনডাইরেক্টলি থ্রেট দেন। তিনি বলেন না পুলিশ কই, তিনি কথা বলেন না যে পুলিশ যদি একটি ভারতের সংবিধান অনুযায়ী ধারা অনুযায়ী তার বিরুদ্ধে অ্যাকশন নেয় তুমি বেরোতে পারবে তো? কথা তিনি বলেননি। আপনি বলছেন বিজেপি থেকে আটকানোর জন্য। আপনি কি জানেন যত এই লোক হিন্দু হিন্দু করবে, আমাদের মুখ্যমন্ত্রী ঘরের মধ্যে বসে বসে তত বলবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। কেন না যত হিন্দু হিন্দু করবে আপনি এবং আমি আতঙ্কিত হয়ে এক জায়গায় দাঁড়াবো, আর যত আপনি আমি দাঁড়াবো তত তার ভোট ব্যাংক ঠিক হয়ে যাবে। 25% মাইনরিটি ভোটকে এক জায়গায় করে নিলে 100% হিন্দুর মধ্যে 70% হিন্দু এক হবে না। যতই বিজেপি বলুক, যতই তৃণমূল বলুক, যতই আরএসএস বলুক, জেনে নিন হিন্দু মানুষদের ব্যথা হিন্দুরা জানে।
700 খ্রিস্টাব্দের আগেও এখানে 1000 বছর নয়, 2000 বছর নয়, 6000 বছর বৈদিক সংস্কৃতি ভারতবর্ষের মাটিতে 6000 বছর ধরে সনাতনীরা বাস করেছে চারটা পর্যায়ে। একজন ভাই বলছিল, "घर वापसी कर लो, घर वापसी कर लो।" দিল্লিতে আমি বলছিলাম, "भाई, घर वापसी कर लेंगे, ठीक है, बताओ कौन सा घर में डालोगे?" আপনারা বুঝতে পারেননি। আরে হিন্দু তো বাই বর্ন তো হিন্দু চার শ্রেণী, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চার শ্রেণী তো। তুমি যতই হিন্দু রাষ্ট্র গঠন করার কথা বলো যুবক, তুমি যদি শূদ্র হও, তোমার মন্দিরে ঢোকার ক্ষমতা নেই। এটা তোমার ধর্ম তোমাকে বলেছে। তুমি জানো না, কেননা তোমার ঘাড়ে বন্দুক রেখে একটা দল মসনদে বসতে চাইছে। আজ তোমাকে মনে হবে আমি তোমার শত্রু, আজকে আমার কথা তোমার কানে গরলের মতন, বিষের মতন মনে হবে, কিন্তু তুমি জেনে নাও, তোমাকে ব্যবহার করে আমার বিরুদ্ধে লড়াই করানো হচ্ছে। কেননা তারা মসনদ দখল করবে। তারা মুসলমান হিন্দু নিয়ে তারা জানে না, তারা জানে 30 কোটি মুসলমানকে কোথাও বার করা যাবে না। তোমাকে ব্রাহ্মণদের, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের মধ্যে কোথায় রাখবে? তারা মুসলমানকে ঘর ওয়াপসি করছে। তারা বলে দিক সমস্ত শূদ্ররা আজ থেকে উন্মুক্ত, তারা বেদ পড়ুক, তারা রামায়ণ পড়ুক, তারা গীতা পড়ুক, তারা উপনিষদ পড়ুক, এটা ঘোষণা করে দিতে বলো। হিন্দু রাষ্ট্রের প্রথম পদক্ষেপ করতে বলো। তাহলে সম্মানিত ভাইরা, আপনাকে আমার কথা সাম্প্রদায়িক মনে হতে পারে না। আজকে আমি আপনাদেরকে বলেছি, এই মাটিতে পশ্চিম প্রেরণায়, তাদের ছত্র ছায়ায় আরএসএস নামক ভারত বিদ্রোহী, দেশদ্রোহী রাজনৈতিক সংগঠন, ইতিহাস বলছে, আমি নয়, এদেরকে বেড়ে উঠতে সাহায্য করেছে। একটা আবেদন করে যাব আজকে আপনাদেরকে, আপনারা সাথ দেবেন? সাথ দেবেন? আমাদের মুখ্যমন্ত্রী ভালো না? আমার তো ভালো মনে হয়েছে। আমি তাকে বলি, আমি সমালোচনা করি, কিন্তু আমার মনে হয়েছে তিনি ভালো। তিনি চান হিন্দু মুসলমান এক হয়ে থাকুক। তিনি চান বলেই তো রেড রোডে মুসলমানরা নামাজ পড়তো, তার মনে হয়েছে হিন্দু মুসলমান সবাই সমান। তিনি এসে কার্নিভাল, গোটা কলকাতার কোনো জায়গা থাকলো না, তিনি রেড রোডেই কার্নিভাল করালেন। কেন? মুসলমানরা নামাজ পড়ে মানে প্যারালালি কার্নিভাল করে এখানে হিন্দুদেরকে নিয়ে আসো। তিনি কত ভালো, তিনি চাইছেন বিজেপির মতন একটি বিষাক্ত দল বন্ধ হয়ে যাক, কিন্তু তিনি কখনো বিজেপির বিরুদ্ধে পার্লামেন্টে ভোটের সময়, বিলের সময় বিরোধীর বিরোধিতা করেননি। এত উপরের কথা আপনি বুঝতে পারবেন না। আসেন, আজকে আমরা কোলাঘাটের মাটি থেকে আমাদের মুখ্যমন্ত্রীকে, আমাদের দিদিকে একটা বার্তা পাঠাই। দিদি, এই 26-এর election All India Minority Association সবসময় সহযোগিতা করেছে। এই সহযোগিতা তৃণমূলের পক্ষে গেছে। ফলে আপনারা আমাকে বলেছেন, ও ভোটের সময় চেঁচায় আর তারপরে তৃণমূলের হয়ে চলে যায়, বলেছেন। বিশ্বাস করুন, আবেগ যদি থাকতো কবে দাঁড়িয়ে এই ভোটে, এই তৃণমূলের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে যেতাম।
লোকসভা ভোটে দাঁড়ায়নি, হেরে গেছেন জেলাতে, দুটো বিজেপি সিট নিয়েছে। প্রমাণ হয়েছে সংখ্যাগরিষ্ঠ একটা হিন্দু সমাজ তৃণমূলের সাথে নেই। আমরা দিদিকে আবেদন করেছি, আমি গতকাল হলদিয়ায় বলেছি, আজকেও বলছি, 26-এর ইলেকশন দিদিকে আবার নন্দীগ্রাম থেকে লড়তে হবে। কথা ঠিক না ভুল? যে দিদি, যে ফ্র্যাঙ্কেনস্টাইনকে, যে নর, যাকে আজকে সাম্প্রদায়িকতার ভাষা খুঁজে পাই না আমি, যাকে আপনার পার্টি তৈরি করেছিল, হলদিয়া থেকে আরম্ভ করে পূর্ব মেদিনীপুর জেলায় যে দুর্নীতির আখড়া করে আপনাকে দীর্ঘদিন ধরে ভোটে জিতিয়েছিল, যে পশ্চিমবঙ্গ মহল, জঙ্গল মহলকে যে আপনাকে জেতানোর জন্য সাহায্য করেছিল ছাপ্পা করিয়ে, আজকে সে বিজেপিতে গিয়ে মুসলমানকে আক্রমণ করছে, পশ্চিমবঙ্গের মাটিকে কুলুষিত করছে, সেই মানুষকে হারানোর দায়িত্ব আপনার। আপনারা সাথ আছেন? দুটো অপশন আছে, করুন। আমি এখনই লাফাবো না, কালকে আমাদের বদরুদ্দোজা মাস্টারমশাই বলছেন আমরা 26-এ লড়বো। কিসের জন্য?